Hello all beautiful souls, all beautiful energies. আজকে আমরা একটি গাইডেন্স দেখব এবং একটি মেসেজ দেখব আপনার পার্সনের। এই ভিডিওটি ডেডিকেটিভলি যারা টুইন ফ্লেম জার্নিতে আছেন তাদের জন্য, যারা জানেন যে তারা টুইন ফ্লেম কানেকশানে আছেন, ডিপ স্পিরিচুয়াল জার্নিতে আছেন, তাদের জন্য এই মেসেজটি। এটি হয়তো সকলের সঙ্গে রেজোনেট করবে না, তবে এটি একটি কালেকটিভ রিডিং। আপনি যদি এটির কাছে পৌঁছে থাকেন হয়তো এটি আপনার সঙ্গে রেজোনেট করবে, হয়তো এটি আপনার জন্য। এবং আপনি যদি এরকম কোনো জার্নিতে থেকে থাকেন, আপনি যদি এরকম কোনো স্পিরিচুয়াল জার্নিতে থেকে থাকেন, বা আপনি যদি ফিল করেন যে আপনার যে পার্সন তার সঙ্গে আপনি যে এনার্জি ফিল করছেন সেটি সাধারণ এনার্জির থেকে অনেক বেশি, তাহলে আপনি হয়তো মেবি একটি স্পিরিচুয়াল জার্নিতে থেকে থাকবেন। এবং এই স্পিরিচুয়াল জার্নিটি হতে পারে যে আপনার একটি টুইন ফ্লেম কানেকশন বা আপনার একটি সোলমেট কানেকশন, আপনি বা হতে পারে ইভেন আপনি কোনো কার্মিক সিচুয়েশনের মধ্যেও আছেন। হ্যাঁ, এটাই ট্রুথ যে আমরা যখন কোনো কার্মিক সিচুয়েশনের মধ্যে থাকি সেখানেও কিন্তু আমরা ডিপলি কানেকশান অনুভব করি। এই অনুভব করার মেন কারণ যেটা, সেটা হচ্ছে যে আমরা ডিভাইন চায় যে আমরা সেইখানে যাই এবং সেই কর্মা লেসনটাকে রিসিভ করতে পারি। তো সেই জন্য আমাদেরকে অনেক কার্মিক সিচুয়েশনেতেও আমরা অনেক ধরনের ডিপ কানেকশন ফিল করে থাকি এবং সেই কার্মিক সিচুয়েশনে আমরা সেই জন্যই যাই। তো আজকে আমি সেই সমস্ত কালেকটিভ এনার্জি রিডিং করছি যারা টুইন ফ্লেম জার্নিতে আছেন এবং যারা কোনো না কোনোভাবে নিজের কানেকশানেতে, যারা কানেকশান সম্পর্কে অবশ্যই শিওর, ঠিক আছে, এখানে কিন্তু যারা কানেকশান সম্পর্কে অবশ্যই শিওর, তারা জানে যে তারা টুইন ফ্লেম কানেকশানে আছে এবং তাদের ডিএমকে সেই জার্নিটাতে তারা আছে। এটা জেনে তারা তাদের যে inner work process already start করেছেন, যারা inner work process already start করেছেন, যারা কম বেশি ইনার ওয়ার্ক করছেন, সেই সমস্ত ডিএফদের এই মুহূর্তে কি করা উচিত এবং তাদের যে কি কারেন্ট এনার্জি আছে, তাদের জার্নির কি এনার্জি আছে, সেটাই আমরা এই মুহূর্তে দেখব। ওকে, আসলে টুইন ফ্লেম জার্নিটা হচ্ছে এমন একটা কানেকশন যেখানে আপনি আপনার পার্সনকে আপনার মধ্যেই অনুভব করতে পারবেন। আপনি যদি আপনার পার্সনকে আপনার বাইরে অনুভব করেন তাহলে কিন্তু আপনি একটা বাহ্যিক রিলেশনকে খুঁজছেন। আপনি যতক্ষণ আপনার জার্নিতে আছেন ততক্ষণ আপনার করণীয় হচ্ছে আপনার পার্সনকে কিন্তু আপনার অন্তরেই আপনার খোঁজা উচিত, ঠিক আছে। এখানে আমি একটা সিচুয়েশন দেখতে পাচ্ছি যেটা হচ্ছে একটা ডিপলি থার্ড পার্টি সিচুয়েশন। হয়তো এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা হয়তো কোনো না কোনো থার্ড পার্টি সিচুয়েশনের মধ্যে আছো। হতে পারে যে তোমাদের যিনি পার্টনার তিনি কোনো থার্ড পার্টি সিচুয়েশনের মধ্যে আছেন, তিনি কোনো কার্মিক সিচুয়েশনের মধ্যে আছেন, অথবা তোমরা বোথ, মানে তুমি এবং তোমার পার্টনার, তোমরা দুজনেই কোনো না কোনো কার্মিক সিচুয়েশনের মধ্যেই আছো এবং সেটার সম্ভাবনাই অনেক বেশি দেখা যাচ্ছে যে তোমরা দুজনেই কার্মিক সিচুয়েশনের মধ্যে আছো এবং কিছুটা পরিপ্রেক্ষিতে তোমরা চাইছো যে সেই সিচুয়েশনটা থেকে পালিয়ে আসতে, সেই সিচুয়েশনটা থেকে বেরিয়ে আসতে চাইছো এবং অ্যাজ ইকুয়াল তোমাদের পার্সনও সেটাই চাইছে। কিন্তু এই মুহূর্তে যে অ্যাকশন অ্যাকশন নেওয়ার কিন্তু একটা প্রবৃত্তি আছে এবং সেটা তোমার দিক থেকেও যেমন আছে, তোমাদের পার্সনের দিক থেকেও কিন্তু আছে। তোমাদের পার্সনও কিন্তু অ্যাকশন নিতে চাইছে এই মুহূর্তে, সে কিন্তু অ্যাকশন ওরিয়েন্টেড। এই মুহূর্তে তোমাদের যে ডিএম সে কিন্তু অ্যাকশন নিতে চাইছে, কিন্তু সে যে যন্ত্রণাটা অনুভব করেছে সেই যন্ত্রণাটা কিন্তু অপরিসীম, সেই যন্ত্রণাটা অনেক অধিকতর যন্ত্রণাকে সে অনুভব করেছে। তুমি যন্ত্রণাকে অনুভব করেছো তো বটেই, কিন্তু সেও একটি অধিক যন্ত্রণাকে অনুভব করেছে এবং সেই জন্য এই মুহূর্তে সে অ্যাকশন নিতে চাইছে। Not only for you, তোম শুধুমাত্র যে তোমার জন্য বা তোমার কানেকশনের জন্য সে অ্যাকশন নিতে চাইছে এমনটা নয়, সে অ্যাকশন নিতে চাইছে কারণ যে যন্ত্রণাটাকে সে অনুভব করেছে, তার যে কার্মিক সিচুয়েশানে সে যা কিছু ফিল করেছে সেই সিচুয়েশানটা থেকে কিন্তু সে বেরোতে চায়। কিন্তু অবশ্যই যে থার্ড পার্টিতে সে আছে বা তুমি আছো, সেখানে তোমাদের কিছু না কিছু এখনও পর্যন্ত স্বার্থ আছে, ঠিক আছে? তোমাদের কোনো না কোনো কিন্তু স্বার্থ জড়িত আছে, মানে তুমি কোনো একটা বেনিফিট পাচ্ছ তাই তুমি সেই থার্ড পার্টিতে আছো। সেই থার্ড পার্টি হতে পারে তোমার ফ্যামিলি হতে পারে, তোমার কাজ হতে পারে, কোনো পার্টনার হতে পারে, যে কেউ হতে পারে, কিন্তু যেখানে তুমি আছো সেখানে কোনো না কোনো একটা স্বার্থ আছে, যে স্বার্থের জন্যই কিন্তু তোমরা এখনও সেই থার্ড পার্টির মধ্যে পড়ে আছো। এবং আমি বলবো যে এই মুহূর্তে তোমাদের উচিত হচ্ছে তোমাদের যে অ্যাকশন নেওয়ার যে প্রবৃত্তিটা আছে, যেটা তোমাদের পার্সনের মধ্যেও দেখা যাচ্ছে এবং তোমাদের মধ্যেও দেখা যাচ্ছে, সেই অ্যাকশন নেওয়ার যে প্রবৃত্তিটা সেটাকে কিন্তু অবশ্যই তোমাদের কাজে লাগানো উচিত। এবং আমি বলবো এটি ওভারঅল একটা পজিটিভ গাইডেন্স। এখানে অ্যাঞ্জেল তোমাদেরকে বলছে যে তোমাদের জন্য সব কিছু পজিটিভ হতে চলেছে। তোমার আমার বক্তব্য হচ্ছে যে এই মুহূর্তে যারা টুইন ফ্লেম জার্নিতে আছো, দীর্ঘদিন ধরে আমি এই জার্নিতে আছি, এই জার্নিটাকে গাইডও করছি এবং সেই জায়গা থেকে আমার মনে হয় যে এই জার্নির তে তোমাদের কারেন্ট এনার্জি চেক ইন করা বলো বা তার বর্তমান পরিস্থিতি জানা বলো, কন্ট্যাক্টে থাকা বলো বা সেপারেশনে থাকা বলো, কোনো কিছুই ততটা ইম্পর্টেন্ট নয় যতটা ইম্পর্টেন্ট হচ্ছে তোমার নিজেকে জানা, তোমার নিজের ভেতরে ফোকাস করা, নিজেকে জানা এবং নিজের ইনার ওয়ার্ক করা। তো আমি বলবো যারা ডিপলি এই কানেকশানের মধ্যে আছো, নিজেরা এই কানেকশানকে ফিল করছো এবং এই ভিডিওটা তোমার সঙ্গে কিছুটা হলেও রেজোনেট করেছে, তাহলে ডেফিনেটলি তুমি তোমার ইনার ওয়ার্ক স্টার্ট করো, ডেফিনেটলি ইনার ওয়ার্ক করো। এবং যারা ইনার ওয়ার্ক করছো তাদেরকে আমি বলবো তোমরা সঠিক পথে ইনার ওয়ার্ক করছো, যারা ইনার ওয়ার্ক করছো তারা ডেফিনেটলি অ্যাকশন নাও। এবার তোমাদের সুযোগ আছে অ্যাকশন নেওয়ার, তোমরা কর্ম করো, তোমরা তোমাদের জন্য স্টেপ নাও, ওকে?
Thank you divine, thank you so much for this beautiful reading. Thank you, thank you সকলকে যারা এই ভিডিওটা দেখলো। তোমরা দেহ এবং মন থেকে সুস্থ থেকো, নিজেকে ভালোবেসো, সকলকে ভালোবেসো। নমস্কার।